আসসালামু আলাইকুম, আপনাদের জন্য Chalantika বোরকা হাউস আবারও নিয়ে এসেছে অফার প্রাইস একটি ভিডিওতে। এটা হচ্ছে manjiya বোরকার অফার প্রাইস। এর আগের সপ্তাহ থেকে কিন্তু আমাদের manjiya বোরকায় 200 টাকা করে ডিসকাউন্ট চলছে। এই ডিসকাউন্টটা আমরা আরো বেশ কয়েকদিন রাখবো, তো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমরা শুরু থেকে আপনাদের অরিজিনাল প্রোডাক্টগুলো প্রোভাইড করছি। আমরা নিজেদের লোকেশন থেকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস যেভাবে দেখাচ্ছি এভাবেই আপনাদের কাছে দিচ্ছি। আপনারা আমাদের আউটলেটে এসেও দেখে শুনে পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও সেম ওয়েতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে manjiya সেটের ক্যাটালগ। এরকম একটি আউটলুকে গর্জিয়াস এই manjiya সেটটা আপনারা পেয়ে যাবেন। 3 পার্টের একটি সেট। ফার্স্টে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে উপরে থাকা 4 লেয়ারের একটি ক্যাপ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি শর্ট আভায়ার মতো আউটলুক দিবে। এখানে 4টা লেয়ার করা থাকবে, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 2টা লেয়ার। এখানে 2টা লেয়ারে কিন্তু চমৎকার সাইজের ডিস্টেন্স থাকবে, আর ফ্রন্ট সাইডের এই লেয়ারটা কিন্তু কাট করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। শুধুমাত্র সুইংটুকু করা থাকবে শোল্ডার পর্যন্ত, আর বাকি সম্পূর্ণ সুইংলেস। এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন এবং থাকবে লুপ, যেটার মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের উপরে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 3টা পার্টে। এটা ছিল এটার উপরের পার্ট, যেটা হচ্ছে ক্যাপ, এবং ইনার হিসেবে যেটা পাবেন সেটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমরা আবারও বলছি, কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে। আমাদের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজের আউটলেটে এসে চেক করে ক্লিয়ার হয়ে নেবেন। অনলাইনের ক্ষেত্রে একদমই সেম, অর্ডার করতে আপনার লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনি দেখবেন, ভিডিওর সাথে পার্ট টু পার্ট মিলাবেন ডেলিভারি ম্যানের সামনে, দেন হচ্ছে প্রোডাক্টটা রিসিভ করবেন। এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। এখানে আপনার বডি পেয়ে যাবেন ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লুফ থাকবে, যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করার জন্য লুফ ইউজ করতে পারবেন। এখানে যে জিপারটা দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটি ব্ল্যাক জিপার দেওয়া থাকবে, যেটা খুবই স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন। হাফ বডি পর্যন্ত জিপারটা করা থাকবে। সাইজ হবে 50, 52, 54 এবং 56। স্লিভটা খুবই চমৎকার, স্লিভসে আপনারা পেয়ে যাবেন ঘন কোয়ান্টিটিতে রাফেল, তার প্লাস হচ্ছে এখানে দুইটা গর্জিয়াস বাটন, যার থেকে হচ্ছে আপনার চমৎকার শাটাতার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই সেটে আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট। আমি নেকআপ সেটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেকআপ সেটটা, দেখতে পাচ্ছেন একদম লং নেকআপ সেট। ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে বক্স আকারের একটি নোজ নেকআপ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ কভারের জন্য। লুপ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং ব্যাক প্যানেলে থাকবে লং দুইটা লেয়ার। এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে রেখেও কিন্তু এটাকে ওয়্যার করতে পারবেন। এই তিনটা পার্ট মিলিয়ে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এই manjiya Borka, যেটা প্রাইস ছিল রেগুলার 3000 টাকা, বাট আজকের এই ভিডিওতে আমরা আবারও দিচ্ছি 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকা এটার প্রাইস আপডেট। আপনারা 2800 টাকায় অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট দিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।